বন্ধুরা, আমি আজ কথা বলতে চলেছি নওশাদ সিদ্দিকীকে নিয়ে, যাকে অনেকে বাংলার বাঘ হিসেবে চেনে। প্রতিবাদ করার জন্য মিথ্যা কেসে ফাঁসিয়ে নওশাদ সিদ্দিকীকে জেলে পাঠানো হয়েছিল কিছুদিন আগে। সত্যের জয় হবেই, এটা সবাই জানতো, তাই মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে আসে এই নওশাদ সিদ্দিকী। কে এই নওশাদ, কি তার পরিচয়, সবকিছুই জানবো আমরা। ভারতীয় রাজনীতিবিদ, যিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামক একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের বিধানসভার ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। মিয়া জানাপাড়া, পশ্চিমবঙ্গের হুগলিতে। নওশাদ সিদ্দিকী উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার বাবা আলী আকবর সিদ্দিকী ফুরফুরা শরীফের ছোট হুজুর নামে খ্যাত, পীর জুলফিকার আলীর পুত্র। সেই সূত্রে তিনি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা। নওশাদের বড় ভাই আব্বাস সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সামনে রেখে জাতীয় কংগ্রেস দলটি নিয়ে বামফ্রন্টকে নিয়ে একটি সংযুক্ত মোর্চা গঠন করেন। দুই হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নওশাদ ভাঙড় থেকে নির্বাচিত হন। উক্ত নির্বাচনে সংযুক্ত মোর্চা এই একটি আসনই জয়লাভ করে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। কমেন্টে জানাও কার বায়োগ্রাফি নিয়ে ভিডিও চাও।